না? ওই যে হাসতেছে, হাসতেছে রে, হাসতেছে। বলো,
ভালো লাগে না,
ভালো লাগে না?
না খালি তাই কথাই।
কি ভালো লাগে? ওর নাম, রুগীর নাম কি?
হ্যাঁ,
রূপা
রূপারে খাইতে ভালো লাগে? খাই লাইবা? এই যে এদিক তাকাও, রূপারে নিয়ে যাইবা? রূপার পছন্দ হয়? হ্যাঁ, রূপারে পছন্দ হয় তোমার?
কথা কয় তো ভালো লাগে না।
রূপারে, এই যে রূপারে এদিক তাকাও, রূপারে স্বর্ণ রূপা যা আছে সব দিয়া তারপরে তোমার লগে রূপার লগে বিয়ে দিয়ে দেবো। তুমি যদি ছেলে হও, তুমি ছেলে না মেয়ে বলো? টাকাও তুমি সাথে, যৌতুক তুমি আমরা। তুমি ছেলে তাই না? ওই যে কথা কয় না রে। এই বসো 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 বসো, এখানে বসো বসো, কথা বলো।
কথা কথা কন।
আমি তোমার মারুম না, কিছু কম না, বলো তুমি ছেলে?
হ্যাঁ
আমি জানি না, আমি জানি না, আমি
ওই কথা কয় জানি না, দেখছেন কথা কইব অনেক ভালো।
হ্যাঁ, কোন কোন।
জিনেদের ভিতরে ভালো আছে মন্দ আছে, কথা কইব
জানি না, আমি
আচ্ছা, শুনবাই চাই,
দেখি।
জানি না,
এইটাই শুনবাই চাই।
এই যে তাকাও, বলো তুমি ভাই না, তুমি ছেলে না?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না,
তুমি জানো না তুমি মেয়ে না ছেলে কও? কি জানো তুমি?
আমি কিচ্ছু জানি না।
কিছু জানো না? এদিক তাকাও, তোমার ভয় করে না?
আমার ভয় করে না, না,
আমার দেখলে ভয় করে না? কেন লেগা ভয় করে না?
না,
দেখবা আমি কি করুম তোমারে? বলো তুমি ছেলে না মেয়ে? যদি না কও আমি ব্যবস্থা নেব। দেখবা? দেখতে চাও আমার ক্ষমতা? দেখবা? দোয়া করলে কিন্তু আগুন ধরে যাব। করবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগে, ও লাগে, ও লাগে, ও
বলো নাম কি? বলো কি নাম? বলো কি নাম? বলো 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 বলো।
আমার নাম তো রূপাই, অন্য কিছু না।
না না না, সত্য কথা বলো।
আমার লাগে।
বলো। করো, মোড়ামুড়ি করো, আল্লাহ দেখি। করো।
হাজির হয় কিন্তু কথা বলে না,
কথা বল না, না
না, এর সমস্যা।
কেউ হাজির। আজকে সকালে শুধুমাত্র একবার বলছে, জিজ্ঞাসা করা হয়েছে কোথায় থেকে আসছো, বলা।
কথা আমি বলাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে, মোড়ামুড়ি করো।
তারপরে কি বলে কেউ তা না কই জানে জায়গার নাম বলছে একটা, কেউ ওই যে হাসে,
হুম? কি
হাসে, হাসতেছ না? হাসতেছ?
তেমন নাই,
কেউ নাই, কেউ নাই কেন চেনেন
খালি ঘর আছে, তেমন নাই। ওই যে।
দাঁড়ান আমি কথা বলি, কথা বাইর
চেনেন
আচ্ছা আচ্ছা, আপনি কোন দিদি আমি আমার লগে মিলে
করতেছি, আমি বাইর করি, আপনারা শোনেন। কারো কাছে নিয়েছিলেন আরো হুজুর কাছে?
না, এমনি বাসায় নিয়ে আমাদের আশেপাশে দেখে
না।
তেমন একটা চিকিৎসা করার নেই।
না না।
ওরে বাবা, ওর হাতও নাই। শোনো, আল্লাহ পাক সৃষ্টি করছে মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আল্লাহ পাক তৈরি করছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, তাই না?
হুম।
এটার জন্য। এখন তোমরা হইলো জিন, তাই না? আমরা হইলো মানুষ।
এমন কোন হাদিস আর কোরআন এমন তো না, আলাদা আলাদা। তো তোমাদেরকে আল্লাহ পাক তৈরি করছেন আগে আমাদের, তাই না? তারপর সৃষ্টি করছেন কি আমাদেরকে। এখন তোমাদের জিনেদের ভিতরে বড় বড় রাজা, বড় বড় মন্ত্রী, প্রধানমন্ত্রী আছে না? হ্যাঁ, হাসেন না?
আচ্ছা,
এমপি আছে না? তারপর ডাক্তার আছে না? কবিরাজ আছে না? সব আছে। অতএব এমন কোন হাদিস আছে, এমন কোন ইয়া আছে যে জিন জিনকে কষ্ট দিবে, মানুষ মানুষকে কষ্ট দিবে, বা জিন মানুষকে কষ্ট দিবে, এমন কোন হাদিস আছে তোমাদের জানা মতে?
হ্যাঁ, পরে কথা
বলো, কথা বলো,
কথা কন দেখি, কথাই কয় না কে রে কন দেখি।
কথা বলবে ইনশাল্লাহ। ভদ্র অনেক আজকে কথা বলবো হুজুরের সাথে, তাই না?
হ্যাঁ, কন।
কথা।